হ্যালো এভরিওয়ান, দেখো আমি কিন্তু চলে এসেছি আমার নিজের বাড়িতে আর আমার পুচকেকে নিয়ে। তো ঘুমাচ্ছে, আমি চাইছি না ওকে দেখাতে, কারণ শুনেছি ঘুমন্ত অবস্থায় ফটো তোলা বা ভিডিও করা এগুলো নাকি মানে করতে নেই, তো সেজন্য ওটা আমি দেখাচ্ছি না। তো আজকে হচ্ছে ছয় ষষ্ঠী, মানে ছয় দিন। আজকে আমাদের মধ্যে একটা রিচুয়ালস আছে যে ছটা প্রদীপের মধ্যে ছ রকম নাম দেওয়া হয়, তার যে প্রদীপটা একদম শেষ পর্যন্ত জ্বলবে সেই নামটাই ওর থাকবে। আর আজকে আমরা জানতে পেরে যাবো যে আমার মেয়ের নাম কি হবে, মানে এটাই তো ওর নাম থেকে যাবে। তো খুব এক্সাইটেড, ওর কত সুন্দর একটা নাম হবে সেটা দেখার জন্য, আর কে কি নাম দেয় সেটাও। আর একটা প্রদীপ থাকবে যেটাকে কি বলে প্রদীপ, কি একটা প্রদীপ বলে, যাই হোক, সেটা সারা বড় সাইজের, হ্যাঁ, সেটা সারা রাত ভোর কিন্তু জ্বলবে।
একটু বড় ওটা।
আর আজকেই হচ্ছে ওর ভাগ্য লেখা হবে, খাতা পেন দেওয়া থাকবে, আজকেই ভাগ্য দেবতা আসবে আর ওর ভাগ্য লেখা হবে। মানে এখন থেকে ওর ভাগ্য মানে ঠিক হবে যে ও ও কী হবে না হবে কীরকম হবে সব কিছু। তা তোমরা সবাই একটু প্রে করো যাতে ওর খুব ভালো হয়, ও খুব ভালো থাকে। আমিও খুব এক্সাইটেড। আজ এরকম শুনেছি যে সবাই ঘুমিয়ে পড়ার পর নাকি ভাগ্যদেবতা আসে আর এসে বাচ্চার ভাগ্য লিখে দিয়ে যায়। এটা কি ছোটো থেকে শুনে এসেছি। আর সেই সময় নাকি কেউ জেগে থাকতেই পারে না, সবারই নাকি ঘুম এসে যায়, সবাই নাকি ঘুমিয়েই পড়ে। মানে কেউ যদি ভাবে যে আমি জেগে থাকবো সেটা সম্ভব হয় না, মানে ভাগ্যদেবতাকে কেউ দেখতে পারে না। তো এরকম একটা ব্যাপার। তো সবাই যেহেতু বলেছে এটা আমরাও মানছি। তো খুব মজা লাগবে। আর অনেক টুকটাক লোকজন আসবে আজকে, আমার বা মানে মেয়ে অনেক গিফটও পাবে, সবই তোমাদের সাথে দেখাবো। তাই দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা।
একে একে দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু অনেক লোকজনই চলে এসেছে। আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার বাপের বাড়ির লোকজন অনেকেই কিন্তু চলে এসেছে। আর এখানে নাকি ছয় ষষ্ঠীর বেশ কিছু নিয়ম আছে, যদিও সব নিয়ম আমার জানা নেই। তো কাকিমা শাশুড়িরা সব ভালো ভালো করে আর কি নিয়মগুলো জানে। তো কাকিমা দেখো এখানে পাখার মধ্যে হরে কৃষ্ণ নাম লিখছিল, তাও আবার কাঁচা হলুদ দিয়ে। এগুলো সব আনতে বলে দিয়েছিল আমাদেরকে আগেই, তো এগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো হচ্ছে বাচ্চার নাম লেখা হচ্ছে, আর কাগজগুলো তারপর কেটে প্রদীপের তলায় দেওয়া হবে। যে প্রদীপটা বেশিক্ষণ জ্বলবে সেই নামটাই রাখা হবে, এরকমটা বলা হয়। তবে এখনকার দিনে কিন্তু ওরকমভাবে কেউ নাম রাখে না, বাবা মা অথবা ফ্যামিলি যে নামটা পছন্দ করে সেই নামটাই রাখে। প্রদীপে অনেক সময় অপছন্দের নামও উঠে যায়, তো তো হয়তো সেই জন্যই রাখে না। এ দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে তার নিচে কিন্তু কাগজ মানে নামের যে লেখাগুলো সেগুলো দেওয়া হয়ে গেছে। আর আমাদের মধ্যে নিয়ম আছে পান, মিষ্টি আর সুপারি সবার হাতে কিন্তু দিতে হয়। তো সবার হাতে দেওয়া হচ্ছে, যত এও স্ত্রী আছে তাদের হাতে, আর যারা এমনি আছে অবিবাহিত তাদেরকে শুধু মিষ্টি, যারা আর কি সধবা বিবাহিত তাদেরকে পান, সুপারি আর মিষ্টি দেওয়া হচ্ছে। এরকম এরকম নিয়ম কাদের মধ্যে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে কিন্তু সত্যি অনেকটা ক্লান্ত লাগছে।
কালকে অনেক ব্যস্ততার মাঝখানে তোমাদেরকে জানানোই হয়নি যে আমাদের মেয়ের ছয় দিনের আর ছয় ষষ্ঠীতে প্রদীপে কী নাম এসেছে। তো যেটা এসেছে তো সেই নামটা আমরা রাখতে পারবো না, তবে যে নামটা দিয়েছে সে যেন ডাকে এটাই চাইবো। তো অনেকগুলো নাম দেওয়া হয়েছিল প্রদীপে। তো একটা ছিল লক্ষ্মীমণি, ছিল তুতুন, তারপর কি ছিল যেন মিহিকা,
আর আমরা যে নামটা দিয়েছিলাম সেই নামটা ছিল রক্তিমা ছিল, অনেক রকমের নাম ছিল, ছয় রকমের। তো তার মধ্যে প্রদীপের আর কি যে প্রদীপটা আর কি সারা মানে বেশিক্ষণ জ্বলবে, মানে সবার আগে নিভে যাবে যেগুলো একটা একটা করে শেষ অবধি যেটা জ্বলবে সেই নামটাই থাকে। তো নাম ছিল হচ্ছে লক্ষ্মীমণি। তো এই এটা একটা ডাক নামের মতন। তো এটা হচ্ছে আমার কাকিমা শাশুড়ি নামটা দিয়েছে খুব ভালোবেসেই। তবে আমরা এখনও ডাক নাম কী দেবো ঠিক করে উঠতে পারছি না। ছোট্টর মধ্যে মিষ্টি একটা নাম দেবো, তবে মিষ্টি, মিঠি, মিচড়ি এইসব নাম আমি দিতে চাইছি না, কারণ এই চিনি এই নামগুলো ভীষণ কমন হয়ে গেছে এখন, সব বাচ্চাদেরকেই দেওয়া হয়। তো আমি একটু অন্যরকম চাইছি, বাট কিউট হবে, ওটাও শুনতে বেশ ভালো লাগবে, ইউনিক, তো এরকম চাইছি। তো নিক নেমটা আমি এখনও বুঝতে পারছি না বাড়িতে কী বলে ডাকবো। তবে আমার বর মানে মেয়ে মেয়ের বাবা আর কি, তো নাম দিয়েছে হচ্ছে শ্রীনিকা। তো শ্রীনিকা নাম দিয়েছে তার কারণ হচ্ছে শ্রীনিকার মানে যেন কি বেশ বলেছিলে তুমি, মনে আছে? মা লক্ষ্মী। তবে আমি জেনেছি যে মা লক্ষ্মী যে আসনে বসে পদ্মে তাকে সেই তাকে সেটাকে শ্রীনিকা বলা হয়। তো যাই হোক, তো মা লক্ষ্মীর সাথে রিলেটেড বলে আমার বর নাম দিয়েছে শ্রীনিকা, শ্রীনিকা দাস। আর ছয় ষষ্ঠীর প্রদীপের যে নাম ছিল সেই নাম দিতে পারিনি, তার কারণ হচ্ছে যখন আমাকে হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয় তখনই ওখানে বলা হয় যে বাচ্চার নাম বলতে হবে, কারণ বার্থ সার্টিফিকেট হবে। এটা আগে কিন্তু ছিল না, এখন এরকম একটা নিয়ম হয়েছে। তো সেই জন্য ওখানে আর কি ও নিজেই একাই ঠিক করে, তাছাড়া বন্ধুবান্ধবরা হেল্প করেছিল। তো সব মিলিয়ে এই নামটাই রাখা হয়েছে। নামটা কেমন অবশ্যই জানিও। শ্রীনিকা নামটা বেশ শুনতে কিন্তু বেশ সুশ্রী একটা ভাব আছে, বেশ ভালো লাগছে। আর তোমরা একটু কমেন্ট করে জানিও ছোট্টর মধ্যে একটা ভালো নাম যেটা বাড়িতে সবাই ডাকতে পারবো। তো আমার ইচ্ছে ছিল শ্রী দেবো, তবে শ্রীনিকা তো আছে, যেন শ্রীটা আর দিচ্ছি না। তো তোমরা একটু প্লিজ জানিও যে কী নামে ওকে ডাকা যায়, যেটা আর কি শুনতে খুব ভালো লাগবে, মানে কানে খুব মিষ্টি শোনাবে এরকম একটা নাম। তো তোমরা অবশ্যই কিন্তু মেয়ের জন্য দিও। তো সেখান থেকে আমি সিলেক্ট করবো কোন নামটা রাখবো। এছাড়া অনেকে আমাকে বলছো তুমি সিঁদুর পরছো না কেন? তো আমাদের মধ্যে নিয়ম আছে যে যতদিন বাড়িতে আতুর থাকে তো ততদিন আর কি সিঁদুর পরা যায় না। তো সেই জন্যই আমি পরছি না, আমাদের আতুর উঠে গেলে আমি আবার সিঁদুর পরবো। তো এই যেটুকু ছিল মাথায় সেটুকুই, তো আমি এখনও শ্যাম্পুও করিনি, শ্যাম্পু করে তো এটুকুও থাকতো না। তো ওটাই আমাকে জানতে হবে যে আমি মাথা ঘষতে শ্যাম্পু করতে পারবো কিনা, তাহলে অবশ্যই শ্যাম্পু করবো। আজকে দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন হয়ে গেল, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারছি না, তো ওটাও জানা আছে। তোমাদেরকে জানিয়ে দিলাম যে অনেকেই জানতে চাইছিলে যে কেন আমি সিঁদুর পরছি না, এটাই তার কারণ। আতুর উঠে গেলে পরবো। আর আতুর জিনিসটা কুসংস্কার নয়, বড়রা আগে আতুর বলতো তারও নিশ্চয়ই মানে কোনো পিছনে কারণ ছিল, হয়তো কোনো ইনফেকশন যাতে না হয়, বাইরে ঘোরাঘুরি করলে বাচ্চা নিয়ে বা বাইরের মানুষ ঘরে এলে অনেক রকম ইনফেকশন হতে পারে, তো সেই জন্যই হয়তো আতুরটা মানা হতো। মানে সব কিছুর পেছনে কিছু না কিছু নিশ্চয়ই ভালো কারণ আছে, তো আমি ভালো কারণটাই মন মানে ভাবি। তো সেটা ভেবে যেটা মানার মনে হয় যে মানতে মানতে পারবো, মানলে আমার কোনো অসুবিধা নেই, তো সেটা আমি মানার চেষ্টা করি। তো যতটুকু সম্ভব মানার চেষ্টা করেছি।
তো এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, অনেক কাজ আছে, একটা বাচ্চা বাড়িতে এলে জানো তো কত কাজ বেড়ে যায়। তো আস্তে আস্তে সবই তোমাদেরকে দেখাবো, আর বেবির ফেসটাও ঠিকঠাকভাবে রিভিল করবো, আর কটা দিন সময় দাও। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।